ঈদ উপলক্ষে সস্তায় বস্তা ভরতে আমি চলে এসেছি ঢাকা নিউ মার্কেটে। আর এই ঈদে ঢাকা নিউ মার্কেটের নতুন নতুন কালেকশন কি কি চলছে এবার এবং আমি কি কি শপিং করেছি, আমার best shopping and worst shopping সব কিছু শেয়ার করব আজকে আপনাদের সাথে এই ব্লগে। এরই মধ্যে যদি আপনারও ঢাকা নিউ মার্কেটে শপিংয়ে যাওয়ার প্ল্যান থাকে তাহলে ভিডিওটি একদমই মিস করবেন না। আমি দিব অনেক গুরুত্বপূর্ণ তথ্য যেটা আপনাকে হেল্প করবে নিউ মার্কেটে শপিং করতে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new blog. সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক বেশি ভালো আছি। আমি কিন্তু ঢাকা থাকি না, একটা কাজে এবং বেড়াতে চলে এসেছি ঢাকায় ফেনী থেকে। এর মধ্যে ননদের সাথে হঠাৎ করে একদিন প্ল্যান হলো যে পরের দিন আমরা ঢাকা নিউ মার্কেটে যাব। সামনে যেহেতু ঈদ, আর ঈদের জন্য সবচেয়ে বেস্ট শপিং এর জায়গা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, তাই আমি আমার ননদকে নিয়ে চলে যাচ্ছি ঢাকা নিউ মার্কেটে ঈদ শপিং করতে। আমার বাসা থেকে নিউ মার্কেটের দূরত্ব বেশ ভালো রকমের, তিনশো টাকা ভাড়া দিয়ে এসেছি এবং আমরা নেমেছি নিউ মার্কেটের ঠিক অপোজিটে নূরজাহান মার্কেটের সামনে। নিউ মার্কেট এরিয়াতে আসলে আমার ভবনের ভিতরের শপিংয়ের থেকে বাইরের যে স্ট্রিট শপিংয়ের যে ব্যাপারটা, ওইটা আমি বেশি এনজয় করি। তো প্রথমে আমি ওই স্ট্রিট শপিংয়ের কালেকশানগুলোই চেক করছিলাম। প্রথমে চোখে পড়লো ছোট বাচ্চাদের ড্রেসের কালেকশন এবং এই ড্রেসগুলো কিন্তু খুবই আরামদায়ক মনে হয়েছে, যাদের বাচ্চা আছে তারা দেখে নিতে পারেন। তারপর চলে এসেছে আমার পছন্দের একটা সেকশন, এটা হচ্ছে কুশন কাভারের দোকান। তো এই কাভারগুলো প্রায় দেখা হয় এবং এই কাভারগুলো কিন্তু খুবই অ্যাস্থেটিক একটা লুক দেয়। এগুলোর সাথে আবার কুশনও পাওয়া যাচ্ছে, কুশন সহ নেওয়া যায়। তো আরও আছে এখানে কিন্তু বালিশের কভারও আছে, মানে বেডের যে বালিশের কভারগুলো আছে, এই কভারটা অফ হোয়াইটের মধ্যে ভীষণ পছন্দ হয়েছে আমার। কিন্তু গত রমজানের ঈদে আমার অনেকগুলো কুশন কাভার নেওয়া হয়ে গেছে, তো তাই আমি আর নিচ্ছিলাম না।
এটা কি কাপ পিলো ইয়া সহ বিক্রি করেন? কত করে ভাইয়া?
তিনশো পড়বো একদম তিনশো টাকা।
তিনশো টাকা, মানে ইয়া সহ, কভার সহ।
হ্যাঁ, কাপড় সহ
আর এটা
একই প্রাইস।
দাম চাইতে তিনশো টাকা চেয়েছে, আমার মনে হয়েছে খুব একটা বেশি চাইনি, আরও মূলামূলি করলে কিন্তু আরও পঞ্চাশ একশো টাকা মেবি কমে দিতে পারে। তারপর আমি কিছু কোলবালিশের কভার দেখছি, আমার কোলবালিশের কভার নিতে হবে, তো কোলবালিশের কভারটাই চুজ করছি, ওগুলো ছেড়ে দিলাম। তো এখানে অনেক কালেকশন রয়েছে। এখানে কিন্তু আবার দুই রকমের কাপড় আছে, একটা সফট টাইপের ভালো রকম কাপড়, বাট একটা একটু মোটা টাইপের এবং প্রিন্টটা অত সুন্দর না। তো আমি এই যে সফট যেগুলো আছে ওগুলো দেখছিলাম এবং এই যে কাভারগুলো ধরে আছি এই দুটো কাভার আমি সেটে নিয়েছিলাম। কাপড়গুলো বেশ মোলায়েম, কালারটা আমার খুব পছন্দ হয়েছে। আমি এই রকম হোয়াইটের মধ্যে অফ হোয়াইটের মধ্যে কালারগুলো বেশ পছন্দ করি। বালিশের কভারও দেখেছিলাম এখানে, বাট আমার এখানে বালিশের কভারগুলো পছন্দ হয়নি। তো এইখান থেকে আমি দুটো কোল বালিশের কভার নিয়ে নিই এবং আমার কাছ থেকে দাম রেখেছে একশো বিশ টাকা পার পিস।
তারপর সামনে এগিয়ে আরও একটা দোকান থেকে আমি দুটো বালিশের কভার নিয়েছি এবং আরও একটা কোলবালিশের কভার নিয়েছি। বালিশের কভারগুলোর প্রাইস ছিল একশো টাকা করে সম্ভবত। তারপর আমি এখানে কিছু প্লাস্টিকের জুতো দেখছিলাম, এগুলো কিন্তু বর্ষাকালে পরতে কিন্তু খুবই আরামদায়ক এবং ময়লা হয় না, ময়লা হলেও ধুয়ে ফেলা যায়। আর এই জুতোগুলো, এটা হচ্ছে নতুন কালেকশন এবারের, অনেকটা উঁচু এবং এটা দেখতে মোটেও প্লাস্টিকের জুতা মনে হয় না। এই জুতোগুলোর দাম ছিল পাঁচশো টাকা করে। আমার মোটামুটি পছন্দ হয়েছিল, তিনশো টাকা দাম বলেছি, তো তিনশো টাকা দেয় নাই, আমিও চলে এসেছি। তারপর চলে যাচ্ছি ইয়াকুব সুপার মার্কেট, এটা নূরজাহান মার্কেটের পাশাপাশি। তো এখানে হচ্ছে গার্মেন্টসের সকল রকমের কাপড় চোপড় আছে। লেডিস কালেকশনের জন্য আলাদা দোকান, জেন্টস কালেকশনের জন্য আছে, বাচ্চাদেরও ভালো ভালো কালেকশন আছে, বাস একটু দেখে শুনে নিতে হবে এবং বিভিন্ন রকমের কোয়ালিটি আছে। তো তো আমি এখানে এসেছি বাসায় পরার জন্য কিছু লং গেঞ্জি কিনতে। তারপর কিছু টপস কুর্তিও দেখেছিলাম। তো এগুলো হচ্ছে শর্টের গেঞ্জিগুলো, এগুলো কিন্তু খুবই আরামদায়ক ছিল, খুব সফট কাপড় ছিল, কাপড়গুলো বেশ ভালো ছিল। এই গেঞ্জিগুলো লং এর মধ্যে ছিল, যারা শর্ট গেঞ্জি পরতে পছন্দ করেন না তারা এই লং গেঞ্জিগুলো দেখতে পারেন। এগুলোর কাপড়ও কিন্তু খুবই সফট টাইপের, খুব আরামদায়ক। এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন রকম কোয়ালিটি আছে। একটা কোয়ালিটি হচ্ছে কিছুদিন পরার পরে ছেড়ে দেয়, যেটা আমি ইউজ করে দেখেছি, তো এগুলো আমার সেরকমটা মনে হয়নি। তো এগুলো আমরা চয়েস করেছিলাম নেওয়ার জন্য। এই লং গেঞ্জিগুলোর সাথে কিন্তু মিলিয়ে প্যান্টও আছে, তো যারা সেট মিলিয়ে পরতে পছন্দ করেন তারা এটার সাথে কিন্তু গেঞ্জির সাথে প্যান্টও নিয়ে নিতে পারেন একই রকম। এই স্ট্রবেরি প্যান্টটা কিন্তু আলাদা, এটার সাথে কিন্তু আমি লং গেঞ্জি পাই নাই, খুঁজছিলাম, তো এটা আমার ননদে নিয়েছে। এই দোকানের কালেকশানগুলো আমার খুব ভালো লেগেছে। আমি এর পরে আরও অনেকগুলো দোকান দেখেছি, বাট আমার কাছে এই দোকানের কালেকশানই সবচেয়ে বেশি ভালো লেগেছে। এটা আর একটা সিঙ্গেল প্যান্ট এবং এটার যে দড়িটা দিছে এটা কিন্তু খুবই সুন্দর ছিল। এই প্যান্টটাও কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। তারপর এইটা একটা পিঙ্ক কালারের প্যান্ট। আচ্ছা, এই প্যান্টগুলো না সাইজ কিন্তু অনেক লম্বা, তো আমি আমার জন্য এটা একটু বেশি লম্বা হয়ে যায়, আমি নিয়েছি, বাট এটা কিন্তু পরে এনে কিন্তু আমাকে আবার এটা কাটতে হবে। তারপর একটা ফিশ কাট, একটা ব্ল্যাক কালারের প্যান্ট দেখলাম, যেটা হচ্ছে বাইরে পরার জন্য নিয়েছি। আমি অনেকদিন ধরে একটা এরকম প্যান্ট নিতে চাচ্ছিলাম। এটার কোয়ালিটি কিন্তু খুব ভালো ছিল, যেটা নর্মালি হয় সব জায়গায় পাওয়া যায় মার্কেটে একটা খসখসে কাপড়ের, এটা কিন্তু মোটেও খসখসে কাপড়ের ছিল না, বাট ওই যে এটা কিন্তু লং কার ছিল অনেকটা। এই ব্ল্যাক সিঙ্গেল প্যান্টটা আমার কাছে ছশো কি সাতশো টাকা চেয়েছিল, আমার দামটা পছন্দ হয় নাই তাই নেই নাই। এই দোকান থেকে আমি চারটা লং গেঞ্জি এবং প্যান্ট নিই, আমার ননদের দশটা লং গেঞ্জি, শর্ট গেঞ্জি এবং প্যান্ট মিলিয়ে নেয়। অ্যাভারেজে প্রত্যেকটা গেঞ্জি এবং প্যান্টের দাম দুশো টাকা করে রেখেছে। অবশ্য পরে টাকা দেওয়ার সময় কিন্তু আরও পঞ্চাশ একশো টাকার মতো আমাদের দুজন থেকে কমই রেখেছিল। কিছু লং কোর্সের সেট দেখলাম যেগুলো অনেক বেশি ট্রেন্ডিংয়ে চলছে এখন, এগুলো ছয়শো সাতশো টাকা বলছিল।
এবং এই সেম দোকানে কিছু টপস দেখেছিলাম, কোয়ালিটি বেশ ভালো লেগেছে, কিন্তু দাম চারশো টাকার নিচে দিচ্ছিল না দেখে আর নেওয়া হয়নি। যেগুলো এখন হাতে ধরে আছে এই টপসগুলোর কথাই বলছিলাম, এগুলো চারশো টাকা হলে একটু বেশি হয়ে যায়, তাই না? দোকানদারকে অনেক রিকোয়েস্ট করার পরও পঞ্চাশ টাকাও কমাচ্ছিল না, জানি না এগুলোতে এমন কি আছে। তারপর এই দোকানে একটা জিন্স পছন্দ হয়েছিল, তারপর একটা কালো প্যান্ট পছন্দ হয়েছিল, ওইটাও ফিশ কাট ছিল। তো দুটোর দাম রেখেছিল আমার কাছ থেকে পাঁচশো পাঁচশো এক হাজার টাকা। নূরজাহান মার্কেট থেকে বেরিয়ে আবার চলে আসলাম স্ট্রিট শপিংয়ে। এখান থেকে আমি একটা হিজাবের জন্য খোপা নিলাম ব্ল্যাক কালার, এটার প্রাইস রেখেছে আমার কাছ থেকে একশো বিশ টাকা। এই হিজাব খোপাগুলোর আগে তিনটা সাইজ পেয়েছিলাম, কিন্তু এবার আমি একটা সাইজে সব জায়গায় পাচ্ছিলাম। তারপর সামনে এগোতে কিছু ইনার ক্যাপ দেখতে পেলাম। এখান থেকে আমি চার পাঁচটা ইনার ক্যাপ এবং আমার ননদও চার পাঁচটা ইনার ক্যাপ নিয়ে নিয়েছে। এখানে টিউব ইনার ক্যাপ ছিল, আবার বাঁধা সিস্টেমেরটাও ছিল। পার পিস ছিল পঞ্চাশ টাকা করে। হাঁটতে হাঁটতে এবং কেনাকাটা করতে করতে কখন যে দুপুর পেরিয়ে বিকেল হয়ে গেল আমরা টেরই পেলাম না। ক্ষুধাও পেয়েছে প্রচুর। একটা দোকানে ঢুকে গেলাম এবং অবশ্যই বার্গেন করে আমরা এই ফ্রাইড রাইসটা নিলাম। এটা একশো আশি টাকার মতো রেখেছে। খাওয়ার পরে যদি আপনি দাম করেন আপনার কাছে অনেক বেশি চাইতে পারে নিউ মার্কেটে, তো এই জিনিসটা খেয়াল রাখবেন। একটা স্যান্ডেল অনেকক্ষণ ধরে অনেকগুলো দোকানে মুলোমুলি করছিলাম, বাট চারশো টাকার নিচে কেউ দিচ্ছিল না। তারপর এই দোকান থেকে আমি সাড়ে তিনশো টাকা দিয়ে এই স্যান্ডেলটা নিই। স্যান্ডেলটা বর্ষাকালে পরার জন্য একদম বেস্ট একটা স্যান্ডেল এবং একটু উঁচুও যেহেতু, এটা কিন্তু বেশ ভালো রকমের সুবিধা আমার জন্য, তো এই স্যান্ডেলটা নিলাম। এখন চলে এসেছি আমি রাস্তার ও পাশে নিউ মার্কেটের ভিতরে স্ট্রিট শপিং করতে। তো এখানে অনেক রকমের কুর্তি দেখতে পাচ্ছিলাম, লিলেন কাপড়ের মধ্যে, কটন কাপড়ের মধ্যে বিভিন্ন রকমের কুর্তি ছিল এবং কালেকশানগুলো কিন্তু বেশ ভালো রকমের ছিল। ট্রেন্ডিং কিছু এখন টু পিসের মধ্যে কোর্সেট দেখা যায়, যেগুলো অনলাইনে খুব বেশি ট্রেন্ডিং, তো ওই কোর্সেটগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। কি অবস্থা দেখেন, আমি কি পরিমাণ শপিং করে ফেলছি, আমার দুই হাত মোটামুটি ব্যথা হয়ে গেছে শপিংয়ের ভারে। সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু নিউ মার্কেটের ভিতরে ভিড়ের অবস্থা দেখেন, কি পরিমাণ ভিড় মানুষের, মানুষ কি পরিমাণ কেনাকাটা করছে। আপনার যদি এখনও শপিং করা না হয় ঈদে, তাহলে চলে আসুন জলদি, তাহলে কিন্তু ভালো ভালো কালেকশন পেয়ে যাবেন এখানে। নিউ মার্কেটের ভিতর এই একটা দোকান যেখানে আমার প্রতিবারই যাওয়া হয়। এখানে হচ্ছে ঘরের অনেক রকমের জিনিসপত্র আছে, হাঁড়ি পাতিল থেকে শুরু করে অনেক কিছু। তো এখানে হচ্ছে একটা স্পেশালিটি হচ্ছে এখানে যাই কিনবেন সবই হচ্ছে একশো টাকা করে, মানে পার পিস যে কোনো কিছু একশো টাকা করে। এই দোকানে যা আছে সেগুলো কিন্তু অনেক কিছুই ভ্যানে পাওয়া যাবে, কিন্তু এখানে একটাই সুবিধা, সেটা হচ্ছে আপনি একটা ছাদের নিচে আপনি একটা দোকানে সব কিছু পেয়ে যাবেন। এখানে কিছু কিছু জিনিস একশো টাকা আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে, কিন্তু আবার কিছু জিনিস হচ্ছে একশো টাকা বেশি মনে হয়েছে। তো যেটা কিনবেন একটু দেখে শুনে কিনবেন যেটা কি একশো টাকার ওয়ার্থি অর not. আমি এখান থেকে একটা আইস রোলার নিয়েছি, এটা হচ্ছে ফেস স্কিনে মাসাজ করার জন্য। বাট এইটা হচ্ছে আমার একটা ওয়ার্স্ট শপিং ছিল। এইটাতে হচ্ছে পানি রাখলে এটা পানির লিক হয়, তো এগুলো সিলিকনের তৈরি, তো এটা ঢাকনাটা লুজ ছিল এবং আমি এটা খেয়াল করিনি। তো এখন এটা সমাধান করার জন্য আমাকে এভাবে রাবার পেঁচিয়ে এটা ইউজ করতে হচ্ছে। তারপর একটা আমি ওয়াটার বটল নিই। এই ওয়াটার বটলটা আমার কাছে অনেক কিউট লেগেছে। এটা বোধহয় এক লিটার এবং এটার প্রাইসও ছিল একশো টাকা। একই দোকান থেকে না কিনে আমি নিউ মার্কেটের ভিতরে এই মার্কেটটার ভিতরে চলে এসেছি, যেখানে হচ্ছে ঘর সংসারের জিনিসপত্রের জন্য বেস্ট। এখানে সব রকমের জিনিসপত্রই আছে, হাঁড়ি পাতিল থেকে স্টার্ট করে কার্পেট, বিছানা চাদর, ঘরের ডেকোরের, ইন্টেরিয়রের জিনিসপত্র সব কিছু। তো এই মার্কেটটাতে আসছি আমি একটা টার্গেট নিয়ে। আমি অনেক দিন ধরে একটা ওয়েল জার নিব ভাবছিলাম, বাট ওই রকম পাচ্ছিলাম না। কোয়ালিটি পেলে হয়তো দামটা বেশি হয়, বা দাম যদি কোনো রকম কম হয় কোয়ালিটিটা পাচ্ছিলাম না, তো ওইটা খুঁজতেছিলাম। আমি নিউ মার্কেটের বাইরের যে স্ট্রিট শপ ছিল সেখানেও খুঁজছি, পেয়েও গেছি, বাট আমার কাছে কোয়ালিটিটা ভালো লাগেনি। তো এইটার জন্য আসছি এখানে। এই দোকানের জিনিসগুলো দেখতে কিন্তু সবগুলোই সুন্দর এবং অনেক কিছু আছে এখানে। সংসারের মোটামুটি সব কিছুই আছে এই দোকানগুলোতে। আপনারা নিউ মার্কেট আসলে ঘর সংসারের জিনিস নিতে চাইলে অবশ্যই নিউ মার্কেটের ভিতরে এই মার্কেটটার ভিতরে অবশ্যই আসবেন। এখানে নেই যে এমন কিছুই নেই, সব কিছু পাওয়া যায় এখানে। আর আমার জামা কাপড় এবং এসব জিনিস দেখতে তো ভালোই লাগে, বাট ঘর সংসারের যে জিনিসপত্র, ঘর গোছানোর জিনিসপত্র, ইন্টেরিয়র ডেকোরেশনের যে জিনিসপত্র, ওগুলোর দোকানে ঘুরতে আমার আরও বেশি ভালো লাগে। অনেক খুঁজতে খুঁজতে আমি ওয়েল জার পেয়েও গেছি, বাট ওই যে চারশো টাকা পাঁচশো টাকা এরকম দাম চায়, এর বেশিও চায়। তো পরে আমি ফাইনালি একটা দোকান থেকে আমি অনেক মূলোমূলি করে একটা ওয়েল জার নিই তিনশো আশি টাকা করে। তারপর পেছন দিক দিয়ে নিউ মার্কেট থেকে বেরিয়ে আরেকটা স্ট্রিট শপ পেলাম এবং এখানে কিছু আমি হিজাব হ্যাঙ্গার পেলাম, যেটা আমার খুব দরকার ছিল, অনেকদিন ধরে খুঁজছিলাম, পেয়েও গেলাম। এইটা নিয়েছি আমি একশো টাকা দিয়ে। এখান থেকে একটা ফিশ কাটিং সিজারও নিয়েছিলাম, একশো পঞ্চাশ টাকা রেখেছিল। আপনারা যারা জানেন না তাদেরকে বলে দিচ্ছি, নিউ মার্কেট কিন্তু মঙ্গলবার বন্ধ থাকে, এছাড়া সপ্তাহে ছয় দিনই খোলা থাকে। এবার আমার বাসার ফেলার পালা, অনেক শপিং করে ফেলেছি। আমার এই ব্লগটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।